ছেলের বিয়েতে মা কেন কান্না করে? যেদিন মায়ের খুশি থাকার কথা সেদিনই কেন তার চোখ ভিজে ওঠে? মানুষ ভাবে বিয়ে তো আনন্দের দিন, ঢাক ঢোল, সাজসজ্জা, অতিথি, খাওয়া দাওয়া সবই তো খুশির। কিন্তু একজন মায়ের ভেতরের দৃশ্যটা একেবারে আলাদা। তার চোখের জল কখনো শুধু দুঃখ নয়, কখনো গর্ব, কখনো শূন্যতা, কখনো হারানোর ভয়। মায়ের কান্নার আসল কারণগুলো যেগুলো সবাই দেখে না। মা বুঝতে পারে আমার ছেলেটা আর শুধু আমার নেই। শৈশব থেকে যে ছেলেটাকে বুকে আগলে রেখেছেন, যে রাতে জ্বর এলে তার পাশে নির্ঘুমভাবে বসে থেকেছেন, যে একটু বাইরে গেলে তার মন কেঁপে উঠত, সেই ছেলেটা আজ থেকে আর শুধু তার নয়। এটা আনন্দের সাথে সাথে শরীরের ভেতরে এক তীব্র শূন্যতা তৈরি করে। মা শব্দের প্রয়োজন কমে যাবে এই ভয়। যে ছেলেটা প্রতিটা সিদ্ধান্ত মাকে জিজ্ঞাসা করে করত, রাতে দেরি হলে মাকে ফোন করে জানাতো, সেই ছেলেটা হঠাৎ অন্য একজনকে কেন্দ্র করে নতুন জীবন শুরু করে। মায়ের মনে হয় এখন থেকে সে হয়তো আমাকে আর আগের মতো চাইবে না। জীবনভর যত্ন নেওয়ার দায়িত্বটা শেষ হয়ে যাবার অদ্ভুত কষ্ট। মা ছেলেকে ছোট থেকে বড় করেছেন, তার প্রতিটা ভুল, প্রতিটা ভয়, প্রতিটা সাফল্যের সাক্ষী ছিলেন। বিয়ের দিনটা সেই দীর্ঘ যাত্রার শেষ প্রান্ত, যেখানে মা বুঝতে পারে আজ থেকে তার দায়িত্বের একটা বড় অংশ শেষ। শেষ মানে শুধু বিদায় নয়, একটা নীরব ব্যথাও। আমি বুড়ো হয়ে যাচ্ছি, এই উপলব্ধির আঘাত। ছেলের বিয়ে মাকে স্মরণ করিয়ে দেয়, সময় কাউকে অপেক্ষা করায় না। শৈশবের ছেলে যে আজ বিয়ে করছে, এর মানে মা আরও এক ধাপ বয়সের দিকে এগিয়ে যাচ্ছেন। এটা ভাবতে গিয়ে গলা আটকে আসে। ছেলের ভবিষ্যৎ নিয়ে অজানা এক দুশ্চিন্তা। বিয়ে মানে নতুন পথ। মা চায় তার ছেলে সুখী হোক, শান্তিতে থাকুক। তার মাথায় হাজার প্রশ্ন, পুত্রবধূ তাকে বুঝবে তো? ছেলে কি ঠিকমতো নিজের সংসার চালাতে পারবে? এই দুশ্চিন্তাগুলো চোখের জলের সাথে বের হয়ে আসে। তাহলে কি মা সুখী না? মা সুখী, মা গর্বিত, কিন্তু সেই সুখের ভেতরে লুকিয়ে থাকে একটা বিদায়, একটা বদলে যাওয়ার সত্য, একটা অদৃশ্য শূন্যতা যা শুধুই মায়েরা বোঝে। ছেলের বিয়েতে মা যে কান্না করে সেটা দুঃখের কান্না নয়, বরং এমন এক অনুভূতির যা শব্দে বোঝানো যায় না। কিন্তু একটা প্রশ্ন।